আমরা এই SBI মঞ্চে এটা করেছিলাম। এটা একটা না, এটা না।
আমি কিন্তু স্ক্রিপ্ট এখনই পেলাম, সুতরাং আমার অনেক ভুল হবে।
না না, আমারও
না, ঠিক আছে, ভুল হোক, আমরা ভুল ভুল চাই।
ঠিক আছে, আমরা তো ভগবান।
আমরা দেখে দেখেই তো করবো, এটা স্টেজ না।
স্টেজ না, তুমি করে নাও আমাদের মতো।
হ্যাঁ
আমরা জানি খুব ভালো হবে, আমি শুনেছি, এটা 18 শুনেছি,
না না না।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এটা দুটো চরিত্র, একটা মানে বৃদ্ধ মানে ষাটোর্ধ্ব একজন মানুষ, রিটায়ার্ড লোক, আর যিনি তারপরে হয়তো 55 হবে, 5 বছর বা 10 বছর, যাই হোক হবে।
খুব সুন্দর।
কোনো কাজ বাজ নেই, ছেলে রোজগার করে খায় তার, ব্যাস এইটুকু, একটাই ছেলে। ঠিক আছে, যাবো।
হ্যাঁ।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, লড়বড়েতে শুয়ে শুয়ে, এ মালের এমনই গুণ, শুলেই কোচর কোচর হরিপদর গুণ।
এই এই ভগবানের বেটা, আমার বাপ তুললি? ওরে লড়বড়ে ছিল বলে শুয়ে বেঁচে গেলি।
আহা, কি শিক্ষে পেয়েছিস মাসিমণি, 2.5 টান গত নিয়ে 40 বছরে শুয়ে শুয়ে লড়বড়ে করে দিলি।
আমি কি একলা করেছি? হ্যাঁ, ভগবান তো একটা মাদুরও দেয়নি যে নিচে শুবি।
আহা, দেখো কি কথা ছিড়ি, লোকে শুনলে কি বলবে?
ও, এখন লোক দেখানো হচ্ছে, আর সত্যি কথা সহ্য হবে কেন? মিথ্যেবাদী।
হরিহে, দুপুরে একটু বিশ্রাম নেব, তারও উপায় নেই। নিজের মনের কথা বলবো তাও হবে না। মাসিমণির ইলেকট্রিক হর্নের গুঁতোয় শব্দ দূষণ। হরি হে, এর বিহিত করো, বিহিত করো।
এই ভগবান, এই ঠেলা গাড়ির হাত থেকে আমাকে রক্ষা করো, রক্ষা করো।
হ্যাঁ, হরিবাবু বলেছিল আমার মেয়েটাকে উদ্ধার করো, আর এখন সব নিয়ে থুয়ে ভগবান রক্ষা করো। হ্যাঁ, কে জানে হরিবাবু ভগবানকে কত মাল ছেড়েছিল।
সারা জীবন একটা তক্তপোষ ছাড়া আর কিছু তো কেনার মুরদ হয়নি। কেনার দিন থেকেই সে গজে গেছে। আমি বলে চেপে চুপে রেখেছি, বেশি শব্দ করতে দিইনি।
হ্যাঁ তা ঠিক, সে তো আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। দয়া করে ইলেকট্রিক হর্নটা বন্ধ করো মাসি, না হলে।
এই, না হলে কি করবে? হ্যাঁ, আমার হর্ন। আর তোর কি ক্যানেস্তারা সুরের বন্যা বইছে, মদনা। ছ্যা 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 ছ্যা।
আজ মগা ফিরুক, আরে হেস্ত নেস্ত করেই ছাড়বো, আর সহ্য হয় না। No horn please.
হ্যাঁ হ্যাঁ, সে ফিরুক, বাড়ি থেকে বের করে দিতে বলবো। গপ্প যন্ত্রণা আমার, আর ছেলেও না মাংনা।
এই এই, ভালো হবে না বলছি, ভালো হবে না, ঠিক করে কথা বলো। বাপ ভদ্রতাও শেখায়নি।
আবার বাপ তুললি?
দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হয়ে যাক। হ্যাঁ, হাম ক্যা কাম হ্যায়।
ওরে আমার ভগবানের পালোয়ান বেটা এলেন, মুরত চেনা গেছে। হাম কে হ্যায়, হাম কে হ্যায়।
क्या भूल गया? ये छाती 48 इंची है।
अरे छोड़ो यार, मेरा और ज्यादा था, अभी भी है।
वो बेकार है, बिल्कुल बेकार मेरा प्यारी।
क्या बेकार? झूठ बोलता, लज्जा नहीं।
Don't forget, I am husband.
Husband good for nothing.
Mind your language.
চার পয়সার মুরদ নেই, চারানের ইংরেজি ছাড়ছে।
হ্যাঁ,
আমার বাবার ইংরেজি শুনলে। হ্যাঁ,
এ কথা জজে মানবে, জজ বাড়ির দারোয়ান বলে কথা।
আমার বাবা জমিদার ছিল রে, সাত গোষ্ঠী মিলে খেয়ে ইঞ্চি ইঞ্চি বুঝে নিয়ে সব ভুলে গেলি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে গায়ে গঞ্জে ওরকম খাস জমির বর্গা জমির অনেক জমিদার পাওয়া যায়, বাবুর ঝেড়ে মেরে কবজি ডুবিয়ে জমাদার।
এই মদনা, আমার বাবা জমাদার না, জমিদার, জমিদার ছিল।
বাথরুমটা বরবাদ করে দিলে গা। নিম্নচাপের ঘ্যান ঘ্যান, ঘরে ইলেকট্রিক হর্ন, শালা আর ভাল লাগে না। হরিয়ে কি গছিয়ে গেলে ভাই।
ও হরি এখন ভাই, হরি পৈতৃক সম্পত্তি, ডাহা মিথ্যেবাদী।
মিথ্যেবাদী ছিল বলে 2.5 টনের গতি হয়েছে। 40 বছরে 400 বার লিক সারাতে সারাতে বাবা যা নিয়েছিল শালা তার দ্বিগুণ বেরিয়ে গেল গো।
বিশ্রামের সময়টাও খেয়ে নিল জ্ঞান জ্ঞান করে। ও মুখ দেখাও পাবো।
শালা আজকে একটা করবই, আমার মুরদ নেই, দেখিয়ে দেবো। শালা 48 ইঞ্চির খেল কিচ্ছু মানব না, দেখিয়ে দেবো।
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো। দুই ধাপ সিঁড়ি ভাঙলে 10 মিনিট ইন্টারভ্যাল, তার আবার লম্ফ ঝম্প অকম্মা।
হ্যাঁ, এই ভালো হবে না, ভালো হবে না বলে দিচ্ছি।
এই কি করবি? এমন দেব না গুটি কেটে প্রজাপতি উড়ে যাবে দেখবি।
ইস, সন্ধ্যা নামছে, বৃষ্টি বাড়ছে, আওয়াজও বাড়ছে রাতটা।
পুলক যাচ্ছে। হ্যাঁ, কি মশা রে বাবা, ও ডেঙ্গিতে না ধরে। ও
ও অমন জায়গায় মশা বসবে না তো কি প্রজাপতি বসবে?
আমারও কে বসে কে ওড়ে তার উকিল নাকি? আজ রাত্রে দেখাবো মজা।
এই সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা বাতিটা পর্যন্ত আমাকেই দিতে হবে। হরিয়ে কি কলে ফেললে।
ও চা না হলে উফ, আবার চা করে খেতে হবে। বাবা গো, কোথায় দিয়ে গেলে গো? দেখে যাও তোমার আদরের মামুনির কি হাল।
হরি বলো মন, হরি বলো। হরিবাবু দেখে যান মাসিমণিকে, আরো আধ টন বেড়েছে, আমি যে টানতে পারছি নে। এই টিভিতে রসগোল্লার গুণগান শুনে আমার মাথা চেবাচ্ছে।
এই নাও চা, গিলে উদ্ধার করো। দেখাবো মজা, আজ নিচেই শোয়াবো, মশা দিয়ে খাওয়াবো।
ডোরবেল বাজলো। হ্যাঁ, মগা এলি, দরজা খুলে গেল।
খুব ঝগড়া করলাম, চেঁচালাম।